সৌদি আরবের শ্রমবাজারে দুই হাজার উনিশ সালে বড় ধরনের বিপর্যয়ের শঙ্কা। দুই হাজার সতেরো সালের চেয়ে দুই হাজার আঠারো সালে সৌদি আরবের শ্রমিক যাওয়ার হার প্রায় অর্ধেকে নেমে এসেছে, যা সার্বিকভাবে শ্রমিক রপ্তানিতে বাংলাদেশের লক্ষ্যমাত্রাকে বড় ধরনের ধাক্কা দিয়েছে। সৌদি শ্রমবাজারে দুই হাজার আঠারো সালটি বাংলাদেশের জন্য মোটেই সুখকর ছিল না। তবে তথ্যপত্র বলছে দুই হাজার উনিশ সালে গত বছরের চেয়ে বড় বিপর্যয় আসছে। দুই হাজার আঠারো সালে বারোটির পর এবছরে আরও একচল্লিশটি কর্মক্ষেত্রে জাতীয়করণের ঘোষণা দিয়েছে সৌদি সরকার, যার ফলে ছাঁটাই হতে হবে প্রায় পাঁচ লক্ষাধিক বাংলাদেশি শ্রমিককে। তবে সরকারিভাবে এখনই দেশটির উচ্চ মহলে যোগাযোগ করলে শ্রমিকরা ছাঁটাই হলেও অন্য ক্ষেত্রগুলোতে কাজের সুযোগ সৃষ্টি করা যেতে পারে, আর এজন্য দ্রুত কার্যকর পদক্ষেপ নেওয়ার দাবি সংশ্লিষ্টদের। সৌদি আরবে দুই হাজার আঠারো সালে বারোটি কাজকে জাতীয়করণ করে সেসব ক্ষেত্রে প্রবাসী শ্রমিক নিয়োগ বন্ধ করে দিয়েছিল। ফলে দুই হাজার আঠারো সাল জুড়ে প্রায় লক্ষাধিক শ্রমিককে দেশে ফিরে আসতে বাধ্য হয়। কত শ্রমিক সে দেশ থেকে ফিরেছে তার কোনো সঠিক তথ্য নেই সরকারি বা বেসরকারি কোনো পক্ষের কাছে। বেসরকারিভাবে সংগঠনগুলোর কাছ থেকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে দুই হাজার আঠারো সালে প্রায় আশি হাজার শ্রমিক ফেরত এসেছে বলে তথ্য পাওয়া গেছে, যার মধ্যে এক সৌদি আরব থেকে এসেছে পঁয়ষট্টি হাজার শ্রমিক। তবে অভিবাসীদের নিয়ে কাজ করা বেসরকারি প্রতিষ্ঠানগুলো বলছে যে এই সংখ্যার চেয়ে সত্যিকার অর্থে আরও বেশি শ্রমিক দেশে ফিরেছে। এবছর আরও একচল্লিশটি কর্মক্ষেত্রে জাতীয়করণ করছে সৌদি আরব। এসব কর্মক্ষেত্রে প্রায় বিশ লাখ বিদেশি শ্রমিক কর্মরত রয়েছে বলে সৌদি আরবের সূত্রে জানা গিয়েছে, যার মধ্যে প্রায় পাঁচ লাখ বাংলাদেশিরাও রয়েছে। নতুন এই জাতীয়করণের ফলে এসব শ্রমিকও ছাঁটাই করা হবে বলে ধারণা করা হচ্ছে। দুই হাজার সতেরো সালে অক্টোবর মাসে সৌদি আরবের শ্রম মন্ত্রণালয় দেওয়া এক বিবৃতিতে দেখা যায়, সে দেশের নাগরিকদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করতে সরকার বারোটি সেক্টরকে সৌদিকরণ করার ঘোষণা দিয়েছে। একই সঙ্গে জানানো হয়েছিল ওই বারোটি প্রতিষ্ঠানে কাজ করা দশ লাখ শ্রমিককে কাজ ছাড়তে হবে। এর পরের পনেরো মাসে অর্থাৎ দু হাজার আঠারো সালের ডিসেম্বর পর্যন্ত প্রায় সাত লাখ দুইশো জন প্রবাসী সে দেশ ছেড়েছে বলে জানিয়েছে সৌদি আরবের পরিসংখ্যান দপ্তর। অর্থাৎ ওই বারো সেক্টরে কাজ করা বেশিরভাগ শ্রমিককেই তাদের নিজ নিজ দেশে ফেরত যেতে হয়েছে। তবে তার মধ্যে কতজন বাংলাদেশি ছিল তা আলাদা করে প্রকাশ করেনি দেশটির পরিসংখ্যান দপ্তর। ফলে এবার সৌদিকরণ করা আরও একত্রিশটি প্রতিষ্ঠানে যেসব বিদেশি শ্রমিক কর্মরত আছে তাদেরও দুই হাজার উনিশ সালে নিজ নিজ দেশে ফেরত যেতে হবে বলে মনে করছে শ্রমবাজার বিশেষজ্ঞরা। এতে করে বাংলাদেশকেও দুই হাজার উনিশ সাল জুড়ে গত বছরের চেয়ে ঢের বেশি ছাঁটাই হওয়া শ্রমিককে গ্রহণ করতে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরকে তৈরি থাকতে হবে। জনশক্তি, কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর দেওয়া তথ্য মতে দুই হাজার সতেরো সালের চেয়ে দুই হাজার আঠারো সালে সৌদি আরবের শ্রমিক যাওয়ার হার প্রায় অর্ধেকে নেমে এসেছে, যা সার্বিকভাবে শ্রমিক রপ্তানিতে বাংলাদেশের লক্ষ্যমাত্রাকে বড় ধরনের ধাক্কা দিয়েছে। গত আঠারো ডিসেম্বর সৌদি আরবের শ্রম ও সমাজ কল্যাণ মন্ত্রী আহমেদ আল রাজি এক ঘোষণায় জানান, তারা দু হাজার উনিশ সালে আরও একচল্লিশটি কর্মক্ষেত্রে বিদেশিদের কাজ করা বন্ধ করার উদ্যোগ নিয়েছে। আর এসবের মধ্যে রয়েছে মদিনায় আতিথেয়তা, পর্যটন ও এনজিও খাত, বাণিজ্যিক কেন্দ্র, অর্ডার গ্রহণকারী, সেবাকর্মী, ড্রাইভিং, নিরাপত্তা ও সুরক্ষা পরিচালনা পর্যবেক্ষক, রুম সার্ভিস, বিক্রয় ও বিপণন প্রতিনিধি, পর্যটন কর্মসূচি পরিচালনা অভ্যর্থনাকারী, কর্মী সহযোগী সহ আরও অনেক খাত।
তবে এর মধ্যে এসব ক্ষেত্রে শ্রমিকদের উপর প্রভাব পড়তে শুরু করেছে। এবছরের প্রথম দিন থেকে প্রায় প্রতিদিনই শ্রমিকরা ফিরছে, যাদের বেশিরভাগই সেখান থেকে সহায় সম্বলহীন হয়ে ফিরেছে। আবার অনেকে শারীরিকভাবে নির্যাতন করেও দেশে ফেরত এসেছে, বিশেষ করে যারা গৃহকর্মী হিসেবে কাজ করে তারা। আমাদের সরকারের সঙ্গে সৌদি আরবের সম্পর্ক অনেক ভালো, তাহলে আমাদের সরকার কেন শ্রমিকদের কাজ ও অধিকার রক্ষায় দেশটির সঙ্গে আলোচনা করছে না? এমন প্রশ্নে সরকার সংশ্লিষ্ট একজন বলেন, সরকার আলোচনা যে করছে না এমনটি নয়, তবে আলোচনার ক্ষেত্রে খুব বেশি কঠোর হওয়ার সুযোগ নেই আমাদের। খুব বেশি হলে বাজার হারানোর ঝুঁকি রয়েছে। অনেক দেশের সঙ্গে প্রতিযোগিতা করে আমাদেরকে এইসব বাজারে নিজেদের অবস্থান তৈরি করতে হয়। তবে দেশটির কিছু কিছু সেক্টর যেমন ড্রেন পরিষ্কার, রাস্তা ঝাড় ইত্যাদি ক্ষেত্রে সৌদিরা কাজ করবে না, এসব ক্ষেত্রে আমাদের লোককেই কাজ করতে হয়। আবার দেশটিতে প্রচুর ডাক্তার, ইঞ্জিনিয়ার সহ ভালো ভালো পেশাতে লোকদের ব্যাপক চাহিদা রয়েছে। ফলে আমাদের উচিত দক্ষতা সম্পন্ন কর্মী তৈরির দিকে বেশি মনোযোগী হওয়া। একই সঙ্গে অন্যান্য দেশের শ্রমবাজারও খুঁজতে হবে। প্রবাস কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় একজন যুগ্ম সচিব তিনি বলেন, সরকার সৌদি সহ মধ্যপ্রাচ্যের শ্রমবাজার নিয়ে নতুন করে ভাবছে। এর মধ্যে আমাদের মন্ত্রী ঘোষণা দিয়েছে, আমরা এখন দক্ষ শ্রমিক তৈরিতেই বেশি মনোযোগ দিব, আমরা এ বিষয়ে কাজ করছি। তাই সৌদি আরবে যে আমাদের প্রবাসীরা দু হাজার উনিশ সালে খুব একটা ভালো থাকবে না সেটা কিন্তু প্রায় নিশ্চিত। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই দয়া করে সকল প্রবাসীদের সঙ্গে শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে দিন। আর সৌদির সকল খবরাখবর সবার আগে পেতে আমাদের TGN twenty four চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর verified YouTube channel T G N twenty four. তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।